ইস ম্যাডাম, এগুলো তো গড় বস্তা দেখে লাগে নাকি বিড়ি লইব করে, ইটাতে লাগে গরিব।
তুমি কিতা মাতুইতা, পঁচিশ বছরের আমার একটা এক্সপিরিয়েন্স আছে নানি। ইগে বিড়ি খাইতে খাইতে এগুলো পুরা খানদানে মনে হয় বিড়ি খাই না, তাহলে বিড়ি খাইতে খাইতে গড় আর গড়ের ব্যাগ খেয়াল করছুন না, বুঝছো?
ইকা মাথা খাইতে পারে। ও দাদা ঘরে আছেন নি ভাই? ও ভাই ঘরে আছেন নি রে বা? না ঘরে আমার বিড়ি হাত লাগিছো। ও ভাই দাদা
ও খে বা তুমি তাই চিনলাম না তোমার তান্তে।
যাও রে বত রাখি আর তিন ভাই ভাই আপনি।
ও দাদা, আমরা একটা নয়া নতুন একটা নানি হে মশা বিড়ি এন্ড মাছি বিড়ি লঞ্চ করছি, যার কারণে আমরা মানুষের বাড়ি বাড়ি গিয়ে অ্যাডভাইস দিয়ার যে মশা বিড়ি আর মাছি বিড়ি খাই দিয়ে তার মানে শরীরের কতটা সুস্থ কারক।
আমার দাদাই খাইলা নাসির বিড়ি, আমার বাপে খাইলা শঙ্খ বিড়ি, আমি খাই আর ফুল বিড়ি, তোমরা আর নয়া কিতা লইয়া বারইছো নি?
ও দাদা আপনার এটা খাইছুন, এটা সব ফুন্না হয়ে গেছে। এখন আমরা নয়া বিড়ি লইয়া আইছি, মশা এন মাছি বিড়ি। এগুলো যেন খাইন গাঁৱর হাবগুলিন বেটিন আপনার কাছে আই যাবা, বুঝছেন না নি? নয়া লঞ্চ করছে, আপনি একবার টেস্ট করে দেখুন।
আচ্ছা এক মিনিট, এই মশা বিড়ির লোকে বেটিন তোর সম্পর্কটা কিতা?
ও দাদা সম্পর্ক হইল গিয়ে আগে আপনার খাইতা নাসির বিড়ি ফুল বিড়ি কিতা কিতি খাইতাই, ইটা খাইলে শরীরের গন্ধে মানুষের দাঁড়ে বইতে পারতো না। আর আপনার যেটা নয়া লঞ্চ করছি মাছি আর মশা বিড়ি, এগুন খাইলে দাওয়ার বেটিন যেটা আছেন সারা তোমার দ্বারে বই দিবা।
ইয়ার বিড়িওকে চেঞ্জ করে লাইতাম, এবলা আমি আর ফুল বিড়ি খাইতাম না, বুঝছো নি? তোমার মশা আর মাছি বিড়ি দিতা, আমার এক দশ বস্তা দিলা, হয়তো গরিব তার খাইয়া মরি দিতাম।
দাদা আপনি তো কিতা কইলা মাত্র দশ বস্তা, মানুষে তো পঞ্চাশ ষাট বস্তা লইতা। ইচ্ছা আপনি যেহেতু গরিব আপনারে বিশ বস্তা দিলেই। আর আমরা এই কোম্পানির যেদিন বিড়ি খাও আপনার ক্যালসিয়াম এমন জাতির বাড়া বাড়বো, মানে মানুষে কইবা তুমি কিতা ফুলার ট্যাবলেট খাইলিছ।
ফার্ম this না, ফার্ম this না, এক দুই বস্তা লেখিলে আমার নামে, বুঝছত নি? বিড়ি খাইতে খাইতে গরুর অবস্থা কিতা করছি দেখছত নি? গরুর ভাঙ্গিয়া দাঁড় গিয়া।
দাদা আপনার নামটা কিতা?
বালগঙ্গাধর তিলক।
বিশ বস্তা দিলেই।
না না দুই বস্তা।
আপনার অ্যাড্রেসটা কিতা?
এটা হইল কি গোদারামপুর।
আপনি অনলাইন দিবেন না ডাইরেক্ট পার্সেল আইয়া দিলি বা ক্যাশ?
আমি অনলাইন ডেলিভারি করবো, বুঝছো নি?
অনলাইন দিলে আপনার লাগি সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
ঠিক আছে, হইব হইব।
তাই আপনার ফোনপে কোডটা কই, একটা ওটিপি দিব, ওটা দিন।
Seven eight six.
ঠিক আছে দাদা, আপনার ডেলিভারি দুই দিন করে ভিতরে হয়ে যাব। আর আপনি যেহেতু মানে বিড়ি খাইতে খাইতে আপনার গড় বানাইছেন না, আপনার কোম্পানির থেকে একটা আপনার গড় দেওয়ার চেষ্টা করবো।
ও দাদা তুমি তো গরিব কেন? আরে ঠিক আছে যাই তো তুমি গরিব না নি, আমরা কোম্পানি থেকে না আপনার একটা গড় দেওয়ার চেষ্টা করবো, আপনি খালি বিড়ি লওয়া বন্ধ করবা না।
বিড়ি খাইতে খাইতে গড় আর বানাইতাম পারছি না, সব কিছু খুয়াই লাইছি, খালি ফুল বিড়ি খাইতে খাইতে। এগুলা তুমি তাই নকইতা মশা বিড়ি আর মাছি বিড়ি খাইতে গিয়া তুমি তাই আমার একটা গড় বানাইয়া দিবা যেহেতু, ঠিক তেমনি আমি দুই বস্তা নিই ডেইলি, আমি পাঁচ বস্তা খাইমু তোমার তান বিড়ি, আমার গড় ওখান বানাইয়া দিও।
ঠিক আছে হইব, আপনার ঘর এক সপ্তাহ না পনেরো বিশ দিন করে ভিতরে আপনার ঘর বনিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ দিদি।
আই দাদা বিড়ি লওয়া বন্ধ করবা না কিন্তু। চলো ম্যাডাম চলো, যাইন যাইন করো যাইন।
ও ম্যাডাম, আমরা কোম্পানির মধ্যে দুইজন মানুষের খানির ব্যবস্থা হয় না, আপনার গড় কিলা দিবা?
হাই রে হাই, ইটাই লগে কাস্টমার মানে দারোয়া না গড় দেওয়ার লালচে বেটাই উঞ্চনি ফইলা লন না দুই বস্তা, এখন বেটাই গড় দেওয়ার নামে লইলার ডেইলি পাঁচ বস্তা, ওগুলো কয় বিজনেস, বুঝছো নি?
হাসাওনি।
তারে কি আর গড় দিতাম, পনেরো দিন বাদে না আবার তোমার এগো হইছে না, আরো পনেরো দিন বাদে তা করে করে দেবো, আমরা কোম্পানি তারে দিয়ে চলাই দিব। চলো।
ঠিক আছে ম্যাডাম, চলুন চলুন।